আমার সকল দর্শক বন্ধুকে sipra simple vlog-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রতি বছর আষাঢ় মাসে শুরু হয় অম্বুবাচী। তিন দিন ধরে চলে এই অম্বুবাচী। আর এই তিন দিন কামাখ্যা মন্দিরের দরজা বন্ধ থাকে ভক্তদের জন্য। আর একইভাবে এবছর বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো একত্রিশ এবং ইংরাজির বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার দিবা আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট গতে অম্বুবাচীর প্রবৃত্তি, অর্থাৎ শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা। এবং বাংলার দশই আষাঢ় চোদ্দোশো একত্রিশ ইংরাজির পঁচিশে জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি নটা বেজে আট মিনিট গতে অম্বুবাচী নিবৃত্তি হচ্ছে। তো যেহেতু এই সময় দেবী ঋতুমতী হন, সেহেতু বাড়ির পুজোর ক্ষেত্রেও বেশ কিছু নিয়মবিধি রয়েছে। আর এই তিন দিন বিশেষ করে কয়েকটি জিনিস একেবারেই করা উচিত নয়, সেগুলি করলে সংসারে ঘোর অমঙ্গল নেমে আসে। তো এখন অনেকের মনেই প্রশ্ন উঠবে, কোন কোন কাজ থেকে আমাদের বিরত থাকা উচিত এই সময়। এছাড়াও অম্বুবাচী চলাকালীন আমরা কি কি খেতে পারি এবং কি কি খাওয়া নিষেধ, আর বাড়ির অন্যান্য দেবদেবীর পুজো আমরা কিভাবে করতে পারি, এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকের ভিডিওটিতে আলোচনা করছি। তাই তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটা শোনো। আশা রাখছি ভিডিওটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, সূর্য যে সময় মিথুন রাশিতে গমন করেন তার পরবর্তী সেই বারে সেই কালে অম্বুবাচী হয়, অর্থাৎ পৃথিবী এই সময় ঋতুমতী হন। আর এই অম্বুবাচীর ব্রতটি বিভিন্ন প্রদেশের মানুষ পালন করে থাকলেও অসমের কামাখ্যা মন্দিরে অম্বুবাচীকে কেন্দ্র করে বিশাল উৎসব হয়ে থাকে। আর ধরিত্রী মা ঋতুমতী হবার কারণে কামরূপ কামাখ্যা মন্দির এই সময় বন্ধ থাকে। অম্বুবাচীর এই তিন দিন পর্যন্ত কোনো রকম কোনো মাঙ্গলিক কার্য করা একেবারেই উচিত নয়। চতুর্থ দিন থেকে মাঙ্গলিক কোনো কাজে বাধা থাকে না, তাই এই সময় অনেক মঠ এবং মন্দির বন্ধ রাখা হয়। আবার বাড়িতেও সকাল সন্ধে যে পুজো করে থাকি সেক্ষেত্রেও বিশেষ নিয়ম মেনে চলতে হবে। আর এই সময় অম্বুবাচী শুরুর আগের দিনে ঠাকুরঘর থেকে শুরু করে ঠাকুরের সিংহাসন পর্যন্ত মুছে পরিষ্কার করে রাখতে হবে। ঠাকুরের সিংহাসনে মাতৃশক্তি বা মায়ের যে রূপই থাকুক না কেন তা পরিষ্কার করে রাখতে হবে। আবার অম্বুবাচীর দিন মায়ের বিগ্রহ বা পটকানি লাল কাপড়ে মুড়ে রেখে দিতে হবে। কিন্তু একই সিংহাসনে যেসব বাকি দেবদেবী রয়েছে, যেমন শিবলিঙ্গ বা রাধামাধব বা লক্ষ্মী গণেশ, ছোট গোপাল, যাই থেকে থাকুক তা স্বাভাবিক নিয়ম মেনে পুজো হবে। প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যায় ঠাকুর ঘরে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বেলে দিতে হবে এবং সংসার থেকে অশুভ প্রভাব দূর করতে ওই প্রদীপে দুটি করে লবঙ্গ দিয়ে প্রদীপটি জ্বালাতে হবে। আর এই সময় গোপালকে স্নান করিয়ে নতুন পোশাক পরাতে হয়, একই জামা না পরিয়ে তা প্রত্যেক দিন পাল্টে দিতে হয়। আর যারা শিবলিঙ্গে নিত্য সেবা করে থাকেন অবশ্যই এই সময় শিবলিঙ্গে ঘি ও মধু মাখিয়ে স্নান করাতে হবে। আর খুব ভালো হয় যদি একটু করে কাঁচা দুধ শিবলিঙ্গে ঢালা যায়।
একইভাবে সিংহাসনে বাকি দেবদেবীকে পরিষ্কার করে ফুল বেলপাতা নিবেদন করা যাবে। এই সময় মা তুলসীকে জল প্রদান করে সন্ধ্যায় একটি করে প্রদীপ তুলসীতলায় জ্বালিয়ে দিতে হবে। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন আর সংসারে সুখ শান্তি সদাই বজায় থাকবে বলে মানা হয়। অম্বুবাচী নিবৃত্তির পর সব ঠাকুরকে সিংহাসন থেকে নামিয়ে সিংহাসনে যে বস্ত্রটি বেছানো থাকে তা তুলে নিয়ে সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে পুনরায় সাজিয়ে রাখতে হবে এবং নিত্যদিনে যেভাবে আমরা স্বাভাবিক পুজো করি সেভাবেই করে যাব। এবার বলি বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন কী কী খাওয়া উচিত আর কোন কোন খাবার খাওয়া একেবারেই নিষেধ রয়েছে। এবছর অম্বুবাচী শুরু হচ্ছে বাইশে জুন থেকে ছাব্বিশে জুন মায়ের পুজো ও স্নানের পর অম্বুবাচী শেষ হবে। এই সময় বেশ কিছু লৌকিক আচার আছে যেগুলি মানতে হয়, যেমন এই সময় চুলে সাবান দেয়া বা শ্যাম্পু করা যায় না, মেয়েদের নখও কাটতে নেই, এমনকি চুল কাটাও যায় না। যারা অম্বুবাচী পালন করবে তাদের ফলাহার করার নিয়ম আছে। বৈধব্যে থাকা অনেক মহিলারাই এই নিয়মগুলি মেনে চলে, তবে এত সংযম না করতে পারলেও কোনোরূপ দোষ নেই। এই সময় পটল, মুগ ডাল, কাঁচা লঙ্কা, পনির দিয়ে সবজি বানিয়ে লুচি পরোটা দিয়ে খাওয়া যেতে পারে। এছাড়াও সাবু পেট ঠান্ডা করে, তাই এই সময় সাবু মাখা, আম, দুধ, ছানার তৈরি বিভিন্ন মিষ্টি খাওয়া যেতেই পারে। এছাড়াও সামা চালের ভাত খাওয়াও যায়। এছাড়াও বেসনের তৈরি বিভিন্ন খাবার যেমন ফুলুরি, বেগুনি ইত্যাদিও খাওয়া যায়। এছাড়াও ডাবের জল, দই এই সমস্তও খাওয়া যেতে পারে। তবে অম্বুবাচীর সময় পুড়িয়ে তৈরি করা কোনো খাবার খাওয়া ঠিক নয়। তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার পাশে থেকো, আর যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে।